الحي القيوم يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا ربنا يا سيدنا يا مولانا ويا غاية رغبتنا ويا خالق أنفسنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار. رب ارحم وأنت خير الراحمين. رب ارحم وأنت خير الراحمين. رب ارحم وأنت خير الراحمين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. পরওয়ারদিগার আলম আল্লাহ, দীর্ঘ এক মাস তোমার আদেশে যতটুকু পেরেছি এবাদতে, রিয়াজাতে, তসবিহ তাহলিলে কাটিয়েছি। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি পরম করুণাময়, দাতা ও দয়ালু। আমাদের যাবতীয় অতীতের গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, এখন থেকে আবার আমরা মৃত্যু পর্যন্ত যাতে গুনাহ থেকে দূরে থাকতে পারি, সৎ মতে, সৎ পথে, সৎ ভাবে, সৎ সঙ্গে জীবন যাপন করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। পরওয়ারদিগার আলম আল্লাহ, সুশৃঙ্খল জীবনযাত্রা, সুশৃঙ্খল ভাবে আমাদের দুনিয়ার বুকে চলার সমস্ত রকমের পথকে তুমি সহজ করে দাও, আমাদের দ্বারা করিয়ে নাও। উচ্ছৃঙ্খলতা আমাদের থেকে দূর করে দাও। প্রকৃত মুসলমানের যা কর্তব্য আমরা যেন নিজেদের আমলের দ্বারা তা দেখিয়ে দিতে পারি, সে তৌফিক তুমি আমাদের দান করো। পরওয়ারদিগার আলম আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের রোজাকে কবুল করে নাও, আমাদের তারাবিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের তাসবিহ তাহলিলকে কবুল করে নাও। এই পবিত্র রমজানুল মুবারক উপলক্ষে আমার অনেক ভাইয়েরা, মা বোনেরা পাক কালামে মজিদ ফুরকানুল হামিদ তেলাওয়াত করেছেন, করিয়েছেন, আয় আল্লাহ, যদি তার মধ্যে কিছু অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকে তা তুমি মাফ করে দিয়ে এর সওয়াবকে তুমি আমাদের আকায়ে নামদার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে মোবারকে পৌঁছে দাও। তার ওসিলাতে হযরত আদম থেকে হুজুর পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম এসেছেন, চলে গেছেন, তাদের রূহে মোবারকে পৌঁছে দাও। উম্মতে মুহাম্মাদিয়ার সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনের রূহের মোবারকে পৌঁছে দাও। সমস্ত শাহাদাদের রূহে মোবারকে পৌঁছে দাও। সমস্ত আউলিয়াদের রূহে মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, এদের ওসিলাতে আমাদের পূর্বপুরুষ বাপ মা দাদা দাদি নানা নানি, আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রতিবেশী ঘনিষ্ঠ বন্ধু বান্ধব দুনিয়া ছেড়ে যারা চলে গেছে, কবরে শুয়ে আছে, আমরা তাদের কবরে মাটি চাপা দিয়ে চলে এসেছি, আর কিছু জানি না। এ পরওয়ারদিগার আলম, তুমি তাদের প্রতি রহম করো, তাদের কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগানে পরিণত করে দাও। আয় আল্লাহ, তাদের উপর তুমি রাজি হয়ে যাও, তাদের সমস্ত রকমের কষ্টকে দূরীভূত করে দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি তোমার রহমতের ছায়ায় স্থান দান করো। আয় আল্লাহ, আয় মাওলা, আয় আল্লাহ, আমরা পেরেশান হাল, যাদের যা কিছু পেরেশানি আছে তুমি অন্তরের মালিক জানো খোদা, তাদের সমস্ত পেরেশানিকে দূর করে দাও। আয় আল্লাহ, তাদের সমস্ত পেরেশানিকে দূর করে দাও। অসুস্থ যারা তাদেরকে সুস্থতা, আয় আল্লাহ, পূর্ণ সুস্থতা দান করো, পূর্ণ সুস্থতা দান করো। আমার কোন এক ভাই বলছেন তার জন্য দোয়া করতে, আয় আল্লাহ, তুমি নিশ্চয়ই জানো তার মনের জায়েজ আকাঙ্ক্ষা এবং তার সমস্ত পেরেশানিগুলোকে দূর করে দাও। পরওয়ারদিগার আলম আল্লাহ, তার উপর তুমি রাজি হয়ে যাও। আয় আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ঈমান নিয়ে বাঁচার এবং ঈমান নিয়ে মৃত্যু পর্যন্ত মেহনত করার তৌফিক দান করো। ইমানি মেহনত যত চলছে আয় আল্লাহ, সমস্ত মেহনতকে তুমি কামিয়াব করো। এই মেহনতের বদৌলতে সারা দুনিয়ার বুকে দিনের আলো জেলে সারা দুনিয়াকে দিনী আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, ইমানের শত্রু যারা, ইসলামের শত্রু যারা, তাদেরকে তুমি হেদায়েত নসিব করো, তাদেরকে সহি চিন্তা বুঝ দাও। আর হেদায়েত যদি না থাকে তাদের নসিবে, তবে ফেরাউন, হামান, সাদ্দাদের দলে তাদেরকে দিয়ে দাও। পরওয়ারদিগার আলম আল্লাহ, তাদের সমস্ত রকমের প্রোপাগান্ডা এবং সমস্ত রকমের যাবতীয় ক্ষতিকারক কাজ কারবার থেকে আমাদের সবাইকে পূর্ণরূপে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকের অনেক নেক নিয়ত আছে, তারা তা তুমি জানো, সবার সমস্ত নেক নিয়তকে পূরণ করে দিও। অবিবাহিত যারা বিবাহের যোগ্য তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। হালাল রুজির পথে যারা মেহনত করছেন হালাল রুজি উপার্জনে বরকত তুমি দান করো। হারাম পথ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, দূরে রাখো। পরওয়ারদিগার আলম আল্লাহ, আমাদের এই ঈদগাহকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই ঈদগাহকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই ঈদগাহকে কবুল করে নাও। মায়ের পেট থেকে যখন দুনিয়ার আলো দেখেছি তখন যেমন নিষ্পাপ ছিলাম, এই ঈদগাহের ময়দান থেকে ঈদগাহের বাইরে যখন পা ফেলবো, তোমার হাবিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুসংবাদ দিয়ে গেছে, আমি আমার ওই ঈদগাহে যারা আসবে নামাজ পড়েছে আর ঈদগাহ ময়দানে যারা দোয়া করেছে তাদেরকে ওই রকম নিষ্পাপ রূপে ফিরে যাওয়ার তৌফিক দেবো। আমাদেরকে সেই রকম নিষ্পাপ রূপে ফিরে যাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, এমন মানুষ আজ এই ঈদগাহে এসেছেন যারা হয়তো রমজানের রোজা রাখতে পারেনি, তারাবি পড়তে পারেনি। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুরুর রহিম, তোমার দয়া অপরিসীম। আয় আল্লাহ, মেহেরবানি করে তাদের অন্তরকে তুমি গড়িয়ে দাও, তওবা তাদের নসিব করো। যারা ইবাদত করে তোমার সন্তুষ্টি লাভ করেছে এদের তওবাকেও কবুল করে এদের সাথে তুমি হয়ে তাদেরকে করে নাও। পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, সুনাগরিক হিসাবে আমাদের যা কর্তব্য আমরা যেন তা পুরোপুরি আদায় করতে পারি। অসৎ পথ, অসৎ মত, অসৎ সাথী আমাদের সবকিছু ত্যাগ করার তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ, আমি গুনাহগার, তোমার অনেক বান্দাদের সাথে হাত তুলেছি। হে খোদাবান্দা কুদ্দুস, তোমার এই ঈদগাহে অনেক আলেম ওলামা আছেন, বয়স্ক বুজুর্গরা আছেন, অনেক হুফাজ কেরাম আছেন, অনেক দিনদার আছেন। আয় আল্লাহ, কারোর না কারোর ওসিলাতে অধমের এই দোয়াকে তুমি কবুল করে নাও, অধমের এই দোয়াকে তুমি কবুল করে নাও, অধমের এই দোয়াকে তুমি কবুল করে নাও। দুনিয়ার বুকে যত ঈদগাহ আছে, দুনিয়ার বুকে যত মাদ্রাসা আছে, দুনিয়ার বুকে যত মক্তব মক্তব মসজিদ আছে, দুনিয়ার বুকে বুকে যত ইসলামী সংগঠন আছে, সমস্ত সংগঠনের সমস্ত রকমের মেহনত ও পরিশ্রমকে এবং তাদের প্ল্যান ও প্রোগ্রামকে তুমি কবুল করে নিয়ে আয় আল্লাহ দ্বীনের খেদমত তাদের দ্বারা আদায় করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বি ইরহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।